বাদশা মালিক শাহ ছিলেন আন্দালুসের স্পেনের স্বাধীন সুলতান। তার শখ ছিল হরিণ শিকার করা। তাই রাজকার্যে একটু ফুরসত পেলেই হরিণ শিকারের উদ্দেশ্যে ইস্পাহানের জঙ্গলে গমন করতেন। একদিন কিছু সৈন্য নিয়ে তিনি হরিণ শিকারে বের হলেন এবং বনের পাশে এক গ্রামে অবস্থান নিলেন। সেই গ্রামে ছিল এক গরিব বিধবা মহিলা। সে তার সন্তানদের নিয়ে এক পর্ণ কুটিরে বাস করত। তাদের বেঁচে থাকার অবলম্বন বলতে ছিল একটি গাভী, যার দুধ পান করে তার তিনটি শিশু লালিত পালিত হতো। কিন্তু বাদশাহর অজান্তে সৈন্যরা সেই গাভীটি জবেহ করে খেয়ে ফেলল। বিধবা তাদের কাছে অনেক কাকুতি মিনতি করল যে তার গাভীটি যেন তারা ছেড়ে দেয়, কারণ এটাই তাদের জীবন ধারণের একমাত্র অবলম্বন। কিন্তু সৈন্যরা তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিল। এতে অসহায় মহিলা চোখে অন্ধকার দেখল। গাভী হারিয়ে সে পাগল প্রায় হয়ে গেল। সৈন্যদের কাজে বাধা দেওয়ার কেউ ছিল না বলে ফ্যালফ্যাল করে তাকিয়ে গাভী জবের দৃশ্য দেখা ছাড়া আর কিছুই করার ছিল না। রাতে সে ঘুমাতে পারত না। ক্ষুধার্ত শিশুদের বুকফাটা কান্না ও চিৎকার তার হৃদয়কে ক্ষতবিক্ষত করল। হঠাৎ উৎকণ্ঠার কুহেলিকা ভেদ করেও তার মনের আশার প্রদীপ জ্বলে উঠল যে বাদশাহ যেহেতু ন্যায় বিচারক, সেহেতু অবশ্যই তার কাছে এর সঠিক বিচার পাওয়া যাবে। সুতরাং প্রত্যুষে সে বাদশাহর কাছে যাবার জন্য মনস্থির করল। কিন্তু বাদশাহর কাছে পৌঁছা তার কাছে দুরূহ ছিল। ইতিমধ্যেই সে জানতে পারল বাদশাহ শিকারে বের হয়েছেন এবং অমুক স্থান দিয়ে রাজপ্রাসাদে ফিরবেন। বিধবা মহিলাটি এই সুযোগকে হাতছাড়া না করে ইস্পাহানের এক প্রসিদ্ধ পুলে দাঁড়িয়ে থেকে বাদশাহর আগমনের প্রহর গুনতে লাগল। কিছুক্ষণ পরই অভিযোগ পেশ করায় সেই মহিলা মাহেন্দ্রক্ষণটি উপস্থিত হলো। বাদশাহ পুলের ওপর পৌঁছার সাথে সাথেই বিধবা সাহস ও দাপটের সাথে বলল, হে আন্দালুসের সুলতান, আমার ব্যাপারে এই পুলের উপরে ইনসাফ করবেন নাকি আখেরাতের পুলসিরাতে? আপনার যেটা পছন্দ বেছে নিন। বিধবার কথাটি যেন বিষাক্ত বাণ হয়ে বাদশাহর কলিজায় বেঁধে গেল। মহিলার এমন নির্ভীক ও অকপট কথায় কিংকর্তব্য বিমূঢ় সৈন্যরাও একে অপরের দিকে তাকাতাকি করতে লাগলো। বাদশাহ দ্রুত ঘোড়া থেকে নেমে সাগ্রহে বললেন, হে মা, পুলসিরাতে কিছু করার কোনোই সামর্থ্য আমার নেই। এই পুলেই আমি ফয়সালা করতে চাই, আপনি নির্ভয়ে আপনার অভিযোগ পেশ করুন। বিধবা তাকে সব কিছু খুলে বলল। ঘটনা শুনে বাদশাহ অগ্নিশর্মা হয়ে গেলেন এবং তার চোখে ক্রোধের আগুন জ্বলে উঠল। সাথে সাথেই তিনি অপরাধী সৈন্যদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করলেন আর সৈন্যদের এমন নিপীড়নে আফসোস ও দুঃখ প্রকাশ করলেন। বাদশাহ গাভীটির পরিবর্তে বিধবাকে সত্তরটি গাভী প্রদান করলেন। বাদশাহর ইনসাফে বিধবা প্রীত হল এবং সন্তুষ্ট চিত্তে তার কুটিরে ফিরে গেল। এ সম্মানিত পাঠক মণ্ডলী, সেই জামানার অভিযোগকারীরা কতই না সাহসী ছিলেন আর শ্রবণকারীরাও কত বড় ন্যায়ের প্রতীক ছিলেন, যা বর্তমান সভ্যতার রূপকথার গল্পের মতোই হয়ে থাকে।
কিন্তু তাদের ন্যায়পরায়ণতার প্রধান কারণ ছিল তারা ছিলেন আল্লাহ ভীরু। আখেরাতের শাস্তিকে তারা ভীষণভাবে ভয় পেতেন। সবুজের বুকে লাল পতাকার এই স্বাধীন বাংলাদেশের শাসকদের হৃদয় ত্রন্তিতে যদি একবার আল্লাহ ভীতির দীপশিখা জ্বলে ওঠে, তবে বাংলার আকাশে উদিত হবে ইনসাফের সোনালী সূর্য।